Guys, finally আমার প্রোডাক্টটি চলে আসছে। আমি একটি না কয়েকটি পণ্য অর্ডার দিয়েছিলাম অনলাইনে আলি এক্সপ্রেস থেকে। হ্যাঁ, সো এখানে কি কি আছে সেটাই এখন দেখবো, আমি এখনও খুলি নাই। So let's have a look. আরে বেটা, খুলতেই পারতেছি না। Okay, this is the first thing. তারপর কি, একটি টুপি, একটি গ্লাস, এখানে একটি জিনিস আছে। আমি সব কিছু খুলে খুলে আস্তে আস্তে দেখাই কি কি আছে এখানে। দেখা যাচ্ছে কিনা আমি জানি না, একটু দেখা যাচ্ছে মোবাইল। তো এটা একটা টুপি, আমি কাজের জন্য এনেছি। টুপিটা হচ্ছে এরকম। এটা হচ্ছে cow hat, cowboy hat. So it's good, I think. <laughs> This is the first one. Second one, মোবাইলে চার্জ নাই, ভিডিও করতেছি আল্লাহ জানে। এখানে একটি আছে, এই যে এটার মধ্যে কয়েকটি জিনিস আছে সেজন্য দিয়েছি। এই যে এখানে একটি নেইল কাটার আছে, দুইটি নেইল কাটার আছে, একটি কেচি আছে, আর দুইটি জিনিসপত্র আছে আর কি। এটা আমার কাছে সুন্দর লাগছে তাই অর্ডার দিয়েছি। So it's good. তারপর আছে, এটা হচ্ছে মেইন থিং, আমি এটার জন্য মূলত অর্ডারটা দিয়েছি। এটা একটা পানির বোতল টাইপের কিছু একটা হবে। এই যে this is the black দিছে নাকি? আমি তো ব্ল্যাক দিইনি না, ঠিক আছে। সো এই how beautiful is this. এটা কিন্তু 1 লিটারের একটা ইয়া বোতল। ওকে, এটা ফ্লাক্স টাইপের, এখানে গরমের সময় পানি ঠান্ডা থাকবে এবং ঠান্ডার সময় পানি গরম থাকবে, সেই জন্য দিয়েছি এটা order. Everything is good, I think. Yeah, it's cool, it's cool. So আরেকটি জিনিস আছে, এটা আমি কাজের জন্য অর্ডার দিয়েছি। মাঝে মাঝে রোদে কাজ করতে হয়। এই কি অবস্থা? না না, বাইরে গেছে। এই এটাও কাজের জন্য, এই দুইটা হচ্ছে কাজের জন্য।
So আপনারা যারা অনলাইন থেকে অর্ডার করতে চান, আলি এক্সপ্রেস থেকে অর্ডার করতে পারেন। যারা ইউরোপে আছেন, মোটামুটি ইতালিতে আছেন যারা, বা যারা ইউরোপের বিভিন্ন দেশে আছেন, আলি এক্সপ্রেস is good. আমি আগে অর্ডার করেছিলাম কয়েকটি পণ্য, সেগুলোর ভিডিও দেওয়া হয়নি, আমি ভিডিও দিব। তো এটা আমি এখন কাছ থেকে আসলাম মাত্র, এসে দেখি আমার নিচে এটা দিয়ে গেছে আর কি, পোস্টাল লোক, মানে delivery boy. So it's good, I am happy. And চশমাটাও বেশ ফিটিং হয়েছে, এটাও ফিটিং হয়েছে, আমার বোতলটাও ভালো এবং ওইটাও ভালো, সব কিছু মিলিয়ে good. Thank you very much.